আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে শেরপুরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে সে বিকাল থেকে। দেখুন, বৃষ্টি নামা মানেই ছোটবেলায় বৃষ্টির মধ্যে ফুটবল খেলা অনেক মজা। আপনারা কারা কারা ছোটবেলায় এই জীবনটা পার করেছেন, বৃষ্টির মধ্যে ফুটবল খেলেছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার জীবনে অনেক বিচার খাওয়ার রেকর্ড আছে বৃষ্টির দিনে ফুটবল খেলার কারণে। আপনাদের এই বৃষ্টির দিনে এমন কি কি রেকর্ড বা কাজ জীবনে স্মরণীয় হয়ে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচণ্ড বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি হচ্ছে।